আপনার বাড়ির ঝগড়া আর আজকে আমি দেব সমাধান। দেখুন, বাড়িতে ঝগড়া হলে কিভাবে সেগুলোকে হ্যান্ডেল করা উচিত। ঝগড়া ঝগড়া বাড়ায়, রাগ রাগকে বাড়ায়। বাড়িতে ঝগড়া হলে আমরা কি করি? একে অপরের দোষ খুঁজতে থাকি। তুমি দোষ করেছো, আর একজন বলছে না তুমি ভুল করেছো। এই নিয়ে সমস্যা আরও জটিলতর হয়ে যায়। কিন্তু সত্যিই কি এমনটা করা উচিত? বাড়িতে ঝগড়া শান্ত করতে গেলে, ঝগড়ার সমাধান করতে গেলে যে কাজগুলো করবেন, দোষারোপ নয়, সমাধান খুঁজুন। বাড়িতে ঝগড়া আপনি কি চান? প্রথম এটা যারা ইগোর লড়াই করবেন, আমি ছোট হব কেন, আমাকে বলবে কেন, এই কথাগুলো যারা ভাবেন তাদের বলবো যে আপনি কি চান বাড়িতে ঝগড়া হোক? যদি চান তাহলে মন দিয়ে ঝগড়া করুন। আর আপনি যদি ঝগড়া করতে না চান, শান্তি চান, তাহলে সমাধানে আসুন। বাড়ির ঝগড়ায় চিৎকার চেঁচামেচি করা অনুচিত। হ্যাঁ, মতের অমিল হতে পারে, সাময়িক হতে পারে, বিরতি নিয়ে নিন। যখন দেখছেন সহ্য করতে পারছেন না ওই মানুষটাকে, ওখান থেকে বিরতি নিন, দূরে চলে যান। স্ত্রীদের বলছি বাপের বাড়ি ঘুরে আসুন, কোনো অসুবিধা নেই, মাথা ঠান্ডা হলে আবার ফিরে আসুন। দ্বিতীয় হচ্ছে, বাড়ির ঝগড়ায় কখনো ইগোকে গিট দিয়ে রাখবেন না। আমি আর ওর সাথে কথা বলবোই না, আমি আর ওর সাথে খাবোই না, এগুলো করবেন না। দ্বিতীয় সুযোগ দিতে হবে। আর বাড়ির ঝগড়ায় কখনো তৃতীয় ব্যক্তিকে টেনে নিয়ে আসবেন না, তাকে বিচারক বানাবেন না, তুমি বলো বিচার করে, এই সবগুলো করবেন না। তা এগুলো করলে আমার মনে হয় যে বাড়ির ঝগড়া অনেকাংশেই সলভ হয়ে যাবে, অনেকাংশেই। আর বাড়ির কোনো সদস্যের নামে বাইরে গিয়ে কারোর কাছে দু কথা বলে দিলাম, দিয়ে নিজে বড় হলাম না, এটা নিজেকেই কলঙ্কিত করলাম। এগুলো করতে হবে। আর কিছু মানুষের সঙ্গে থাকা যায় না, তারা হিসেবের বাইরে। কিছু মানুষ তারা সব সময় হিসেবের বাইরে, ঈশ্বর এসেও তাদেরকে পরিবর্তন করতে পারবে না। তা সেক্ষেত্রে বুঝে চলো বন্ধু, বুঝে চলো। আর দেখুন, ঝগড়া অশান্তিগুলো চরিত্রগত অসুবিধার জন্য আসে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন।